বিছানায় গৃহবধূর গলাকাটা মরদেহ, স্বামী পলাতক। ছেলেকে নিয়ে ইচ্ছা পূরণ হল না অভিনেত্রী সীমানার। শুনলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। রংপুরের গঙ্গাচড়ায় শুকতারা বেগম বয়স ৩৫ নামে এক গৃহবধূর গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ৪ জুন দুপুরে উপজেলার আলমবিদিতর ইউনিয়নের ল্যাংড়ার বাজার এলাকায় স্বামীর বাড়ি থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করা হয়। নিহত শুকতারা বেগম স্থানীয় মাহবুব হাসান রাহাত ওরফে বল্টুর স্ত্রী। তার বাবার বাড়ি দিনাজপুরের পার্বতীপুর সদর এলাকায়। স্থানীয়রা জানান, প্রায় ১৬ বছর আগে শুকতারা বেগমের সঙ্গে বল্টুর বিয়ে হয়। দাম্পত্য জীবনে তাদের নবম শ্রেণী পড়ুয়া এক ছেলে সন্তান রয়েছে। আলমবিদিতর ইউনিয়নের নারী ইউপি সদস্য মল্লিকা আক্তার জানান, গত পরশু বল্টুর মা ও ছেলে রংপুরে এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যান। বাড়িতে তারা স্বামী স্ত্রী দুজনে ছিলেন। মঙ্গলবার সকাল ১০টার দিকে বল্টু বাড়ি থেকে বের হয়ে যান। এরপর দীর্ঘ সময় ধরে শুকতারা বাড়ির বাইরে বের না হয় প্রতিবেশীরা তার খোঁজে বাড়ির ভেতরে গিয়ে ডাকাডাকি করেন। এক পর্যায়ে তারা ঘরে ঢুকে বিছানায় গলা ও হাত কাটা অবস্থায় তাকে পড়ে থাকতে দেখেন। পরে খবর পেয়ে গঙ্গাচড়া মডেল থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে। তিনি আরও জানান, মাহবুব হাসান রাহাত ওরফে বল্টু মাদকাসক্ত ছিলেন। তিনি আলমবিদিতর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মনসুর আলী সরকারের নাতি। গঙ্গাচড়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুমুর রহমান বলেন, শুকতারার গলা ও হাত কাটা সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। ময়না তদন্তের জন্য মরদেহ মর্গে পাঠানো হয়েছে। শুকতারার স্বজনদের খবর দেওয়া হয়েছে, তারা এলে কথা বলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মডেল অভিনেত্রী রিশতা লাবণী সীমানা। মঙ্গলবার ৪ জুন ভোর ৬টায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৩৯ বছর। এদিকে এই অভিনেত্রীর প্রথম নামাজে জানাজা সম্পন্ন হয় মঙ্গলবার ৪ জুন দুপুর ১২টা ১৫ মিনিটে রাজধানীর একটি বেসরকারি টিভি চ্যানেল প্রাঙ্গণে। তার মরদেহ সেখানে নিয়ে এলে সেখানে তৈরি হয় শোকাবহ পরিবেশ। দীর্ঘদিনের সহকর্মীরা অভিনেত্রীকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। সে সময় অভিনেত্রীর দুই ছেলে শ্রেষ্ঠ ও স্বর্গ সেখানে ছিল। টিভি চ্যানেল প্রাঙ্গণ ভর্তি মানুষের মাঝেও দিব্যি ছোটাছুটি করে বেড়াচ্ছে, খেলাধুলা করছে। তাদের মা যে আর পৃথিবীতে নেই সেটা এখনো বুঝে উঠতে পারেনি এই দুই অবুঝ শিশু। মায়ের ছবির পাশে দাঁড়িয়ে দুষ্টুমিতে মেতেছিল তারা। বাচ্চা দুটি এখনো বোঝেনি, বোঝার কথাও নয় যে তাদের মা আর ফিরবে না। সদ্য মা হারা দুই বাচ্চাকে দেখে অনেকে হয়ে উঠেছিলেন অশ্রুসজল।
জানাজার জন্য যখন গাড়ি থেকে মরদেহ নামানো হয়, শ্রেষ্ঠ বারবার দৌড়ে যেতে চাইছিল মায়ের কাছে, দেখতে চাইছিল মায়ের মুখ। মায়ের কথা জিজ্ঞেস করতে শ্রেষ্ঠর ছোট উত্তর, মায়ের ইচ্ছে ছিল আমাকে ক্যাডেটে পড়াবে, কিন্তু মা তো মারা গেছে, আমার আর ভালো লাগছে না। জানাজা শেষে তার মরদেহ নিয়ে গ্রামের বাড়ি শেরপুর জেলা নকলা উপজেলা বাজারদি গ্রামের উদ্দেশ্যে রওনা করেন স্বজনরা। প্রসঙ্গত, মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে অভিনেত্রী রিশতা লাবণী সীমানাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল গত ২০ মে। এরপর করানো হয় সার্জারি, কিন্তু আশানুরূপ কোনো উন্নতি না হওয়ায় দেওয়া হয় লাইফ সাপোর্ট। অসুস্থ হওয়ার পর থেকে সীমানা চিকিৎসাধীন ছিলেন রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালে। তবে অবস্থার অবনতি হওয়ায় বুধবার ২৯ মে অভিনেত্রীকে স্থানান্তর করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। ১৪ দিনের দীর্ঘ লড়াই শেষে মঙ্গলবার ৪ জুন সকাল ৬টায় রাজধানী বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মারা যান তিনি। শোবিজে সীমানার পথ চলা শুরু ২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে। এরপর থেকে তিনি নাটক, বিজ্ঞাপনে নিয়মিত কাজ করছিলেন। দেখা গেছে সিনেমাতেও। তবে মাঝে ২০১৬ সাল থেকে বছর ছয়েক পারিবারিক কারণে কাজ থেকে বিরতিতে ছিলেন। বিরতি কাটিয়ে গত বছর কাজে ফিরেছিলেন তিনি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।